কোনো অর্ডার পাইনি।
আচ্ছা, বলছি চিফ ইলেকশন কমিশনার মানে জ্ঞানেশ কুমার আজকে ভুবনেশ্বরে গেছেন, সেখানে কিন্তু বিএলওর সঙ্গে মিটিং করলেন।
নির্বাচন কমিশনে তৃণমূলের প্রতিনিধি দল মলয় ঘটক, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, মানুষ ভূঁইয়া।
বাংলার ক্ষেত্রে কিন্তু সেটা দেখা যায়।
আমাদের মানুষের জন্য এসেছি আমরা, গণতন্ত্র বহাল রাখতে কাজ করতে হবে।
সেটা তো তাদের ব্যাপার, কিন্তু উনি যদি জানেন যে এখানে যারা রয়েছেন তাদের দিয়েই বিজেপির লক্ষ্যমাত্রা পূরণ হবে, তার জন্য তিনি আসছেন না।
কিন্তু বাংলার ক্ষেত্রে এটা হচ্ছে না, অন্যান্য রাজ্যে হচ্ছে।
তিনি যদি ভাবতেন যে ভারতবর্ষের বাংলার যারা প্রকৃত নাগরিক তাদের ভোটাধিকার রক্ষার জন্য যদি ইলেকশন কমিশনের যেটা মূল কাজ, সেই কাজটাই যদি তার লক্ষ্য থাকতো তাহলে তিনি আসতেন, কথা বলতেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতেন।
বাংলার ক্ষেত্রে বিপরীত কাজ করছেন জাতীয় নির্বাচন কমিশন। আমরা চিঠি দিয়েছি এএসডিডি আটান্ন লক্ষ ভোটার বাদ গেছে, লিরো নেট থেকে নেওয়া হচ্ছে, তারপর কেন্দ্রের পক্ষ থেকে নাম্বার দিয়ে দিচ্ছে।
তিনি করছেন না।
একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়েছিল এক কোটি বাদ দিতে হবে, সেই কথায় মনে করে কাজ করছে কমিশন।
তাকে যে টার্গেট দেওয়া হয়েছে তিনি সেই টার্গেট, বিজেপি থেকে চিফ ইলেকশন কমিশনকে যে টার্গেট দেওয়া হয়েছে তিনি সেই টার্গেট ফুলফিল করার জন্যই কাজ করছেন।
লিরো ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে, ডিও ভেরিফাই করে দিচ্ছে, এটা কিভাবে হচ্ছে?
উড়িষ্যায় গেছেন একটু গল্প, মানে আগে বিজেপিরই তো বি টিম, বিজেপির সঙ্গে একটু গল্প করতে গেছেন উড়িষ্যায়।
লিরোকে টপকে এই কাজ করছে কমিশন। সাতাশ থেকে শুনানি শুরু হচ্ছে, কিন্তু যারা কাজের জন্য বাইরে আছেন তারা কিভাবে এই অল্প দিনে আসবেন? অর্থাৎ উদ্দেশ্য নাম বাদ দিয়ে দেওয়া। তাছাড়া একটা প্রাইভেট এজেন্সি কেপিটি সার্ভে করছে, এটা একটা রাজনৈতিক দলের কাজের সংস্থা। ফর্ম ছয় সাত আট এগুলো কার কাছে জমা দেবে? আপনাদের বিএলও তো বসছে না, মানুষ বিভ্রান্ত হচ্ছে। আমরা সিইও কাছে জানিয়েছি আমাদের প্রশ্নের উত্তর লাগবে। সিইও জানিয়েছে আমাদের দাবি ও চিঠি জাতীয় নির্বাচন কমিশনে পাঠাচ্ছেন। ভোটারের স্বার্থে আমরা এই অভিযোগ জানিয়েছি।
দিন ধরে ভোট দিয়ে আসছিলেন, এইটা নিয়ে আপনারা কথা বলবেন?
তো আরে তার থেকেও তো বড় সাংসদের বাড়ির লোক, আপনাকে তো বলছি জনপ্রতিনিধি, কাউন্সিলরদের নাম মৃত হিসেবে দেখানো হয়েছে, রানিং কাউন্সিলর।
তো বড় হ্যাঁ, মানুষের জনপ্রতিনিধি দেখা হয়েছে, তাই
বলছি বলছি সাংসদের মার ক্ষেত্রে কমিশনের বক্তব্য যে ফর্ম অসম্পূর্ণ ছিল, মানে দু হাজার দুইয়ের সঙ্গে লিঙ্ক ছিল না, এমনটা বলছে কমিশন। কোনো দু হাজার দুইয়ের সঙ্গে লিঙ্ক ছিল না।
আপনি যাদের নোটিশ পাঠিয়েছে দেখেছেন কোথাও স্পেসিফিক কিছু লেখা আছে?
কিছু লেখা আছে?
কেন আমাকে ডাকা হচ্ছে?
নোটিশের উত্তর কেন তাহলে তাহলে
আমার কোন ডকুমেন্টসে পাওয়া যাচ্ছে না, কোন ডকুমেন্টসে আমার ভুল আছে? সামান্য নামের ভুল, সামান্য একটা পদবীর ভুল। একজন মহিলা বিবাহ বিবাহ করার পরে অনেকেই তার হাজব্যান্ডের টাইটেল নেন, তার নাম।
না, দু হাজার দুইয়ে যদি নাম না থাকে, যদি উনি দু হাজার তিনে তুলে থাকেন, আমি ধরে নিলাম তর্কের খাতিরে, তাহলে কি দু হাজার পঁচিশে তার লিস্টে নাম থাকবে না? তার জন্যে তাকে ডাকতে হবে? তাহলে কন্টিনিউয়াস প্রসেস যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের মধ্যে এই ইলেকশনটা তো, নাম তোলাটা তো কন্টিনিউয়াস প্রসেস। তাহলে চোদ্দোই নির্বাচন হলো কি করে, উনিশে হলো কি করে, চব্বিশে হলো কি করে? তাহলে তা তখন কিন্তু এনারা সব ভোট দিয়েছেন, সে ভোটগুলো বৈধ, আর এখন লিঙ্ক পাচ্ছে না, তাই টেনে নিয়ে যেতে হবে।
আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এটাই বলেছেন।
উদ্দেশ্য।
অরূপ বিশ্বাস বলছেন কেন্দ্রীয় সরকার ভোটার ঠিক করে দিচ্ছে, যাদের নাম বাদ আছে সেই পঞ্চান্ন লক্ষের নাম বাদ গেল, সেটা পাবলিক ডোমেনে দিচ্ছে না কেন? বিএলও অ্যাপ কাজ করছে না, সেখানে ভোটারদের তথ্য দেওয়া যাচ্ছে না। আমরা বলাতে সেটা ঠিক করবেন বলেছেন সিইও। সিইও এখন থেকে কোনো উত্তর দিতে না পারলে দিল্লি থেকে লোক পাঠাক। সিইও মনোজ কুমারের কি ভূমিকা?
বৃদ্ধ মানুষদের ডাকা নিয়ে কেন করছেন? এদের হ্যারাস করছে, তাদের ভীতি তৈরি করছে, বাংলা বলে এ ভীতি তৈরি করছে। এটা বিজেপি ষড়যন্ত্র, তাদের পুতুল হিসেবে কাজ করছে কমিশন, বিজেপির টিম। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
বারবার যে ধরুন আজকে এই যে অনেক দিন সাত দিন সময় দিলেন, তো সাত দিনটা হলো কোথায়? সতেরো তারিখ থেকে হিয়ারিং করার কথা ছিল আপনাদের, আপনারা তৈরি নন। তেইশ তারিখ থেকে হিয়ারিং করার কথা ছিল, আপনারা তৈরি নন। সতেরো সাতাশ থেকে আজকে হিয়ারিং আরম্ভ হচ্ছে, অথচ আজকে হিয়ারিংয়ের এই যে টাইম দিয়েছেন আর পাঁচ দিন সময়, যারা ধরুন এই স্কুলের কোনো ব্যাপার কি অন্য কোনো রাজ্য থেকে তাকে তার ভেরিফিকেশনের বৈধতা নিয়ে আসতে হবে, তারা পাঁচ দিনের মধ্যে কি করে এই কাজটা করবে? অর্থাৎ আপনি মানে মুখে সময় দিচ্ছেন কিন্তু বাস্তবে কোনো সময় দিচ্ছেন না। এটা আমরা বারবার করে বলে এসেছি চিফ ইলেকটোরাল অফিসারের কাছে। আসল উদ্দেশ্যটা হচ্ছে বাদ দিয়ে দাও, নামটা বাদ দিয়ে দাও। যেখানে আসল গণতন্ত্রের উদ্দেশ্য হচ্ছে ইনক্লুড করা, সেখানে ইন্টেন্সিভের নামে একটা ইনক্লুসিভ যে যেটা বলা হচ্ছে সেই ইনক্লুসিভনেসটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এটা একেবারেই আইন বহির্ভূত, এটা আমরা বললাম। এবং তাছাড়া ক্যাপ, আগেও আপনাদের বলেছি, এই যে নলেজ অ্যাটিটিউড অ্যান্ড প্র্যাকটিস এর নামে একটা সার্ভে করা হচ্ছে। সেই সার্ভে কারা করছে? একটা প্রাইভেট এজেন্সি করছে। এই প্রাইভেট এজেন্সি আমরা বলে এসেছি যে আমাদের কাছে যা খবর, এর সাথে একটা রাজনৈতিক দলের একটু যোগ সাজস আছে, একটু যোগ সাজস। তাহলে কিসের নলেজ, কার নলেজ সার্ভে হচ্ছে? একটা ভোটারের কাছে গিয়ে তার নলেজ সার্ভে, তার অ্যাটিটিউড, সে কিভাবে কি করে সেটা, তার প্র্যাকটিস, এটা কি, তার মানেটা কি? এটা আমরা পরিষ্কার ভাষায় বলেছি যে এই ধরনের কাজ কিন্তু করা সম্ভব নয়, যেটা আপনারা করছেন সেটা অন্যায় করে করছেন। এবং এই যে হিয়ারিং, এই যে হিয়ারিং আমরা এই যে নোটিশ দিয়ে বলছেন যে অত দূরে যেতে হবে, আগের দিনও বলা হয়েছে যে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে, এটা এর মানে কি সে হেঁটে যাবে? একটা একটা ধরুন বয়স্কা মহিলা, সে যেতে পারবে তিরিশ চল্লিশ কিলোমিটার? আপনি দু তিনটে জেলার কথা, দু তিনটি জায়গার কথা বলছেন, ঝাড়গ্রাম বলছেন, কালিম্পং বলছেন, দার্জিলিং বলছেন, কিন্তু বাকি জায়গা, বাকি জায়গারও তো ওই অত দূরেই হাঁটতে হয়, তাহলে সেটা হলো না। আজকে এই সমস্ত এই যে হিয়ার, এই যে বলছেন ফর্ম সিক্স, মানে নতুন ফর্ম সেভেন ডিসপোজ করে দিয়েছেন, তারপরে যদি নতুন কেউ কেউ অবজেকশন দিয়ে মনে হয় যে সে তার নতুন করে আবার ভোটার হবে, সেটা সিক্স হোক, সেটা সেভেন হোক, সেটা এইট হোক, কার কাছে জমা দেবে?
কার কাছে জমা দেবে? আপনার বিএলও কি বসেছে? আপনি কি সেরকম কোনো নির্দেশ দিয়েছেন? কোথাও বিএলও আজকে এমনি গ্রাউন্ড লেভেলে নেই যেখানে বসে সে জমা নেবে। আর আপনার একটা অ্যাপ দিয়েছেন, যেটা মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসও এটার দৃষ্টি আকর্ষণ করেছেন যে আপনি একটা অ্যাপ দিয়েছেন, তার অ্যানেক্সটা সেখানে সেখানে দেওয়া যাচ্ছে না। তাহলে এটা কি অ্যাপ? তাহলে এই অ্যাপটা তো এরার, এই অ্যাপেতে তো এরার আছে। তো তাহলে সেই অ্যাপটা যদি বলেন ওখানে দিন, তাহলে এক যা অ্যানেক্সচার দিতে বলছেন সেটা সে গ্রহণ করছে না, তাহলে দেয়া কি আর না দেওয়া কি, মানে লক্ষ্যটা কি? তাহলে খালি বাদ দেবেন, এটাই লক্ষ্য। এই কথাই আমাদের সমস্ত মন্ত্রীরা, মলয় ঘটক সাহেব তিনিও বলেছেন, ডক্টর মানস ভূঁইয়া তিনিও বলেছেন, ডক্টর শশী পাঁজা তিনিও বলেছেন। আমরা জোর করে এই কথা বলেছি যে এটা করতে এই ভাবে এই ধরনের কাজ কিন্তু করা যায় না।